এই শালা, কেবে তুই?
আমি রাজা, অটো রিক্সা চালাই, দরকার পড়লে আবার ঘুষিও চালাই। বললে গরম ডেলিভারি দিয়ে দেবো।
নিশা ম্যাডামের সঙ্গে আমার বিয়েটা হয়ে গেলে শ্বশুর মশাইয়ের কাছ থেকে একটা গাড়ি তো পাবোই, তখন তোমাকে ড্রাইভার রাখবো।
ভালো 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 প্রস্তাব। তা মিস্টার
চিন্তাহরণ কচু খেতি।
কচু খেতি?
কচু খেতি।
আমাকে না সামলে নিজের বাবাকে সামলাও। আর শোনো, যে গুন্ডারা আমার বাবার গায়ে হাত তুলেছে, গুন্ডাদের সঙ্গে তাদের পান্ডাকেও কোমরে দড়ি পরিয়ে যদি হাজতে চালান করতে না পারি, তাহলে আমার নাম রানা মিত্র নয়। ভবিষ্যতে যদি কোনো মেয়ের ওপরে এইভাবে অত্যাচার করতে দেখি, সেদিনটা হবে তোমার জীবনের শেষ দিন।
জামাই হিসেবে আপনার আমাকে পছন্দ হয়েছে?
কি বলছো বাবা, তুমি বুঝতে পারছো না, তোমার মতো একটি ছেলে আমার জামাই হবে, এ তো আমার অত্যন্ত ভাগ্যের ব্যাপার। থাক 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 থাক।
কি ব্যাপার বর্দা, মা, বৌদি, কি ব্যাপার তোমরা সকালে সবাই মিলে আমাকে নিয়ে আলোচনা করছো? আমি কি এমন মহৎ কাজ করেছি? সামান্য দুটো বাজারই করেছি, বাপুজির পছন্দ মতন মাছ তরকারি।
তুই টাকা কোথায় পেলি?
আমাকে না সামলে নিজের বাবাকে সামলাও। আর শোনো, যে গুন্ডারা আমার বাবার গায়ে হাত তুলেছে, গুন্ডাদের সঙ্গে তাদের পান্ডাকেও কোমরে দড়ি পরিয়ে যদি হাজতে চালান করতে না পারি, তাহলে আমার নাম রানা মিত্র নয়। সে আপনাদের এই ভালো মানুষের চেহারাগুলো আমি জনগণের কাছে খুলে দেব। আর তার জন্য যদি আমাকে দিল্লি যেতে হয়, আমি যাব।
নাম?
কর্ণ।
পদবি?
জানি না।
জানি না মানে? নাম আছে তার পদবি নেই?
না নেই দাদা, হয়েছে নাকি?
গলা নিচু করে কথা বল, এটা তোর বাড়ি নয়।
যে কোনো কাজের জন্য একটাই পুরস্কার হয়, দুটো নয়। আপনারা আমাকে একটা পুরস্কার তো দিয়েছেন, একটা বেকার ছেলেকে একটা চাকরি দিয়েছেন। এখানে কাউকে মারার টেন্ডার নিয়ে রেখেছে একমাত্র ছত্র।